একজন মার্কেটিং এক্সিকিউটিভের স্বপ্ন থাকে সিএমও হওয়ার, একজন ফাইন্যান্স স্টুডেন্টের স্বপ্ন থাকে সিএফও হওয়ার, আর যারা এইচআর প্রফেশনে কাজ করেন তাদের স্বপ্ন থাকে এইচআর ডিরেক্টর কিংবা সিএইচআর হওয়ার। কিন্তু এইচআর ডিরেক্টর হওয়া কি এত সোজা? আপনাকে জানতে হবে হিউম্যান রিসোর্সের আদ্যপান্ত এবং কাজ করতে হবে স্ট্র্যাটেজিক ওয়েতে। আর সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট সলিউশন হতে পারে একটি post graduate diploma in human resource. অনেকের মনে প্রশ্ন জাগে, আমি তো এইচআর এর উপরে বিবিএ এমবিএ ডিগ্রি করেছি, তাহলে আমার কেন একটা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা দরকার? থিওরিটিক্যালি দেখলে যারা বিবিএ এমবিএতে এইচআর করেছেন তারা কিন্তু একাডেমিক ট্র্যাকের হাইয়েস্ট ট্র্যাকটি শেষ করেছেন, কিন্তু এখানে প্র্যাকটিক্যাল এক্সপোজার অনেক কম। ইউনিভার্সিটির ডিগ্রিগুলোতে প্রায় ঠিকভাবে শেখানো হয় না লেবার ল, ইন্ডাস্ট্রিয়াল ল কিংবা রিয়েল লাইফ ডকুমেন্টেশন কিংবা কেস হ্যান্ডেলিং। ঠিক এই জায়গাটাতেই পিজিডি ইন এইচআরএম আপনাকে হেল্প করবে। বিবিএ এমবিএ এর এইচআর এর কারিকুলাম আর পিজিডি এইচআরএম এর কারিকুলাম কিন্তু এক নয়। একদিকে একাডেমিক থিওরি এবং এক্সাম ফোকাস স্ট্রাকচার, আরেকদিকে পিজিডি এইচআরএম পুরোপুরি ফোকাসড অন প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন। আর যারা এইচআর এর উপরে বিবিএ এমবিএ করেননি, অন্য ডিপার্টমেন্ট থেকে এইচআর ডিপার্টমেন্টে আসতে চান, যারা থিওরি জানেন কিন্তু প্র্যাকটিসটা কখনো করেননি, তাদের জন্য পিজিডি ইন এইচআরএম একটা স্ট্র্যাটেজিক ডিসিশন। আর মোস্ট ইম্পর্টেন্টলি যারা এইচআরে জব করছেন, যারা স্যালারি ইনক্রিমেন্ট কিংবা একটা প্রমোশনের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য পিজিডি ইন এইচআরএম হতে পারে একটি ক্যারিয়ার টার্নিং পয়েন্ট। লিড একাডেমির পিজিডি এইচআরএম প্রোগ্রামটি বাজারের অন্য কোনো পিজিডি এইচআরএম প্রোগ্রামের মতো নয়। আমরা এটাকে বলছি অ্যাপ্লাইড হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এখানে শুধু থিওরি নয়, একজন এক্সপিরিয়েন্সড এইচআর প্রফেশনাল বাস্তবে কিভাবে কাজ করেন তা শেখানো হয়। আমাদের এই পিজিডি এইচআরএম প্রোগ্রামের ইউএসপি হলো ইন্ডাস্ট্রি এক্সপার্ট ফ্যাকাল্টি প্যানেল। আমাদের এই ফ্যাকাল্টি প্যানেলে আছেন টেক্সাস টিম গ্রুপের সিওও মোহাম্মদ মোরাদ হোসেন। তিনি শেখাবেন এইচআর এর ফান্ডামেন্টালস থেকে strategic HR, KPI, performance management এবং লেবার লয়ের real life implementation alongside industry based real case এবং প্র্যাকটিক্যাল স্কিল। আরও আছেন মিরপুর সিরামিক্সের হেড অফ এইচআর মিস্টার আবুল হাশেম মজুমদার। তিনি আমাদেরকে শেখাবেন বাংলাদেশের লেবার লয়ের A to Z, শেখাবেন condition of employment, different modes of separation, disciplinary procedure এবং ডোমেস্টিক ইনকোয়ারি সহ আরও অনেক কিছু। পিজিডি এইচআরএম এর ফ্যাকাল্টি হিসেবে আরও আছেন দি ডেইলি স্টারের হেড অফ এইচআর মিস্টার মাহমুদুল হাসান খান। তিনি আমাদেরকে শেখাবেন পারফরমেন্স ম্যানেজমেন্ট, কেপিআই, এইচআর take এবং এইচআরবিপি প্র্যাকটিস হ্যান্ডস অন এবং বাস্তব ওয়ার্ক প্লেস সিনারিও দিয়ে। এছাড়াও আছেন রেনেসাঁ গ্রুপের কর্পোরেট হেড অফ এইচআর সৈয়দা শায়লা আশরাফ। তিনি শেখাবেন organizational compliance, occupational health, safety and welfare এবং এইচআর অডিট। এআই এর এই যুগে আমাদের এইচআর প্রফেশনালসরা এআই শিখবে না, সেটি কি হয়? আমাদের এই পিজিডি এইচআরএম কোর্সে ইনস্ট্রাক্টর হিসেবে থাকছেন আমান গ্রুপের কান্ট্রি হেড অফ এইচআর এবং অ্যাডমিন মোহাম্মদ মেহনাজউদ্দিন রূপম। তিনি আমাদেরকে শেখাবেন এআই ইন এইচআর। এখানে recruitment, learning and development, performance evaluation, employee experience এবং এইচআর অপারেশনসে কিভাবে এআই এর বাস্তব ব্যবহার করা যায় তার রিয়েল লাইফ এক্সাম্পল এবং একটি হ্যান্ডস অন ক্যাপস্টোন প্রজেক্ট দিয়ে শেখানো হবে। এটি আপনাকে ফিউচার রেডি এবং একজন টেকনোলজি ড্রিভেন এইচআর প্রফেশনাল হিসেবে এগিয়ে নিয়ে যাবে। ফ্যাকাল্টি হিসেবে আরও আছেন
আলেয়া আক্তার, ডিরেক্টর, ইথিক্যাল সোর্সিং অ্যান্ড সিএসআর of দ্য সাসটেইনেবিলিটি Nexus limited. তিনি আমাদেরকে শেখাবেন fundamental organizational development, OD intervention, culture, appreciative inquiry, applied behavioural science থেকে শুরু করে TNA and DNA, objective settings, method and aids, এমনকি কারিকুলাম ডেভেলপমেন্ট, ফ্যাসিলিটেশন এবং ইভ্যালুয়েশন।
এটি কোনো সাধারণ ডিপ্লোমা ডিগ্রি নয়, এটি একটি কমপ্লিট এইচআর জার্নি। যারা শুধু সার্টিফিকেট চান, পিজিডি ইন এইচআরএম তাদের জন্য নয়। এটি একটি পরিপূর্ণ গাইডলাইন তাদের জন্য যারা কনফিডেন্ট এইচআর প্রফেশনাল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান। ডিগ্রি কিন্তু অনেকেরই আছে, কিন্তু অ্যাপ্লাইড এইচআর প্র্যাকটিস জানে হাতে গোনা কয়েকজন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন টিমে থাকতে চান। বিস্তারিত জানতে এখনই কল করুন।